আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ব্রেড দিয়ে গোলাপ জামুন মিষ্টি বা ব্রেড দিয়ে মিষ্টি। এই রেসিপিটা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় অনেক বেশি ভাইরাল। আমি একটু আমার মতো করে চেষ্টা করছি, দেখছি কেমন হয়। আমি আশা করব আপনাদের আমার এই এক্সপেরিমেন্টাল রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে আমি 6 থেকে 7 পিসের মতো এভাবে ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি, যেটার সাইডের ব্রাউন অংশটাকে অর্থাৎ ক্রাস্টের অংশটাকে আমরা ছুরি দিয়ে কেটে ফেলে দেব। এখানে আপনারা যে কোনো ধরনের মিল্ক ব্রেড ইউজ করলেই হবে, তাহলে ভালো হবে। এখন আমি এগুলোকে একটুখানি একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়া করে নিব। আপনারা চাইলে এটাকে একটু হাতের মধ্যেও কচলে গুঁড়া করে নিতে পারেন, তবে একটু ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে করে নিলে কাজটা খুব সহজেই হয়ে যায়। তো এখন আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি এবং এটাকে একটু গুঁড়া করে নিয়ে আসি। তো এটা আমার পাউডার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। সেই সাথে এই ব্রেডের মিষ্টিটা যাতে পারফেক্ট হয় এই জন্য আমি আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব। তো এই জন্য আমি এখানে ব্যবহার করছি প্রায় 2 টেবিল চামচের মতো সুজি, এটা মোটা দানার সুজি। সেই সাথে আরও ব্যবহার করব এখানে 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। সেই সাথে আমি এখানে 1 চামচ বেকিং পাউডারও দিব, যাতে একটু ভালো করে ফুলে আর মিষ্টিটা যাতে ভালো হয় মোটামুটি। এবারে সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ উপকরণটা সব দিকে ছড়িয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে একটা ডিম দিয়ে মাখাবো। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা গুঁড়া দুধের মিষ্টিটাকে ডিম দিয়ে করে থাকি, আমি এখানেও সেটাই করছি। একটা ডিম দিয়ে মিষ্টির ডোটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর বেশিরভাগ রেসিপিতে দেখা যায় এটা পানি দিয়ে মাখায়, আমি পানি দিয়ে না মাখিয়ে ডিম দিয়ে মাখিয়েছি এবং আরও একটু পানি পরিমাণ মতো অ্যাড করে এই ধরনের নরম একটা ডো তৈরি করে নিয়েছি। যেমনটা আমি যে কোনো গুঁড়া দুধের মিষ্টির ক্ষেত্রে করে থাকি, ঠিক সেমভাবেই আমি এখানে মিষ্টির ডোটাকে রেডি করে নিলাম। এবারে এই মিষ্টির ডোটা থেকে আমি কিছুটা করে ডো হাতে নিয়ে মিষ্টির শেপ করে নেব। আলতো হাতে ঘুরিয়ে আমি এখানে মিষ্টি শেপ করে নেব। এর আগে আমি অনেক ধরনের মিষ্টি ট্রাই করলেও কখনো এই ধরনের যেই ব্রেড দিয়ে তৈরি করা মিষ্টি, এর রেসিপি কখনোই ট্রাই করিনি। আমি দেখেছি সবসময় এটা সবাই ট্রাই করেছেন আর সবার মিষ্টিগুলো অনেক ভালো হয়েছে, আমিও তাই চেষ্টা করলাম। এবারে আমি চিনির শিরাটা করে নেব। ওই জন্য চুলা একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ চিনি এবং 2 কাপ পানি নিয়ে নিয়েছি। আমি মেজারমেন্ট কাপের কাপগুলোই ইউজ করছি এখানে।
এবারে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। অপেক্ষা করব এই চিনি শিরাটা একবার ফুটে ওঠার জন্য। যখনই দেখব চিনি শিরাটা একবার বয়েল চলে আসছে, তারপরে আমি এটিকে নামিয়ে রাখবো। আর এই চিনি শিরাটা তুলনামূলক একটুখানি পাতলা হবে। ছানার মিষ্টির জন্য যেভাবে মিষ্টির চিনি শিরার রেশিওটা করেছি, এখানেও ঠিক সেমভাবেই আমি সেই রকমের করেই শিরাটা তৈরি করলাম। এবারে মিষ্টিগুলোকে ভাজার জন্য একটা পাত্রে আমি ডুবো তেল নিয়ে নিচ্ছি। ডুবো তেল ঠিক না, ডুবো তেলটার থেকে একটু কম আছে। তো একটি প্যানের মধ্যে আমি তেলটা নিয়ে নিলাম এবং এর মধ্যে আমি এই মিষ্টিগুলোকে ছেড়ে দিব। এখন সবাই বলে বিভিন্ন ভিডিওতে, শর্টসের মধ্যে আমি দেখতে পেয়েছি যে তারা বলেছে যে এই মিষ্টি ভাজার জন্য একদম ডুবো তেল দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা ঠিক আছে, তাই আমিও এখানে একটু তেলটা কম করেই ব্যবহার করলাম। এবারে নাড়াচাড়া করে এটাকে আস্তে আস্তে করে আমি ভেজে নেব। বেশ অনেকটাই সময় লাগবে এটা হতে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে না। প্রায় 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটের মতো টাইম লাগিয়ে মিডিয়ামের থেকে কম ফ্লেমে রেখে এটাকে আস্তে ধীরে ভাজতে হবে। তো এই পর্যায়ে 7-8 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা দেখতে একদমই গোলাপ জামুন মিষ্টির মতোই হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে দেখতে। এখন আমি এটাকে এই মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা এই মুহূর্তে ঠান্ডা আছে, আমি চুলার ওপরে দিয়ে দিয়েছি শিরাটা। তার মধ্যে আমি মিষ্টিগুলোকে সব দিয়ে দিব এবং এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলায় আমি 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নিব, যেমনটা অন্য সকল মিষ্টি করা হয়ে থাকে। তো এই 10 মিনিটের মধ্যে ঢাকনা তুলব না একবারও। তো এখন এটা জাল হতে থাকুক 10 মিনিট। 10 মিনিট পরে আমি তো মিষ্টিগুলা দেখে খুবই খুশি হয়ে গিয়েছি। মিষ্টিগুলা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল আর শেপগুলো খুব সুন্দর ঠিকঠাক ছিল। তো আমি এটাকে আরও কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি, যাতে করে চিনি শিরাটা একটু ঘন হয়ে যায় আর তাতে করে মিষ্টির টেস্ট ভালো আসে। আচ্ছা, আমি আরও 2-3 মিনিট থেকে 4 মিনিটের মতো একটু জাল করে নিলাম। টোটাল আমি এখানে 15 মিনিট মতো একটু জাল করলাম। তো এরই মাঝে মিষ্টিগুলা দেখতে একদমই যে কোনো ছানার মিষ্টির মতনই দেখতে হয়েছে, যেমন কালার সেরকমের টেক্সচার, সব মিলিয়ে একদম ছানার মিষ্টির মতনই দেখতে হয়েছে। তো দেখে মনেই হচ্ছে যে মিষ্টিটা খুবই পারফেক্ট হয়েছে। তো এখন আমি এটাকে চুলা বন্ধ করে দিচ্ছি এবং চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে আজকে আমি আপনাদের সঙ্গে কিছু লুকাবো না, একদম সত্যতা শেয়ার করব। যেটা সত্যি কথা সেটা হচ্ছে এই ধরনের ভুলভাল রেসিপি দিয়ে কখনো কোনো দিনও মিষ্টি হয় না, আর ব্রেড দিয়ে কোনো কালেই মিষ্টি তৈরি করা সম্ভব না, একদম জেনে রাখবেন। যদি আপনারা কোনো ইউটিউবের মধ্যে বা ভিডিওর মধ্যে বা শর্টসের মধ্যে এই ধরনের রেসিপিগুলা দেখে থাকেন, জেনে রাখবেন রেসিপিগুলাই আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়। তো যতক্ষণ পর্যন্ত চুলাতে ছিল সব ঠিকঠাক ছিল, নামানোর পরে এরকমই চুপসে গেছে, একটুখানিও ভেতরে রস ঢোকেনি, কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে গেছে।
তবে খেতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খেতে খারাপ হয় নাই, খাওয়া যাবে, একদম নষ্ট হয়ে যাবে এমন না। তবে এই ধরনের উল্টাপাল্টা রেসিপি কেউ কখনো বিশ্বাস করবেন না এবং ট্রাই করবেন না, কারণ মিষ্টি খুবই সেন্সিটিভ জিনিস। মিষ্টির জন্য পারফেক্ট রেসিপি পেলে তবেই ট্রাই করবেন, আদারওয়াইজ জিনিসপত্র নষ্ট করার কোনো দরকার নেই, কারণ এরকমের করে মিষ্টি হয় না। আপনারা যারা ইউটিউবে নানান জায়গায় এই ভিডিওটা দেখছেন, একদম জেনে রাখেন এটা হচ্ছে টোটালি ফেক ভিডিও। কারণ ওই পর্যন্ত দেখানোর পরে আমি এখানে চাইলেই এটাকে চেঞ্জ করে দিতে পারতাম, আমি অন্য মিষ্টি দিয়ে সেটা দিয়ে এখানে কভার করে দিতে পারতাম, কিন্তু করিনি। আপনাদের সঙ্গে সত্যতা তুলে ধরলাম। আশা করব এই ভিডিওটি ভালো লাগছে। খুব শীঘ্রই আমি মিষ্টির অন্য ধরনের নতুন পারফেক্ট রেসিপি নিয়ে আসবো, যেগুলো আমার রেসিপি, সেগুলোর ওপরে ভরসা করতে পারবেন আপনারা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আজকের এ পর্যন্ত এই পর্যন্তই। দেখা হবে আগামী এপিসোডে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।